B D Pharma-Tube আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি ডিপ্লোমা ফার্মাসিস্ট জুবায়ের। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে গরমের আরামদায়ক একটি পণ্যের সাথে পরিচয় করে দিব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই ভিডিওটিতে আপনি জানতে পারবেন গরমে অতিরিক্ত শরীর থেকে যে ঘাম বের হয় এবং ঘামের সাথে যে মূল্যবান উপাদান লবণ, সোডিয়াম বের হয়ে যায়, তা পূরণ করার জন্য আপনি কোন স্যালাইন সেবন করবেন বা পান করবেন। প্রিয় দর্শক, Acme টেস্টি স্যালাইন Acme টেস্টি স্যালাইন বাংলাদেশের একটি সুনামধন্য কোম্পানির তৈরি করা টেস্টি স্যালাইন। Acme ল্যাবরেটরিজ এই টেস্টি স্যালাইনটি তৈরি করেছেন। টেস্টি স্যালাইন কেন খাবেন, কিভাবে খাবেন বিস্তারিত আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। Acme টেস্টি স্যালাইন কেন খাবেন? প্রিয় দর্শক, Acme টেস্টি স্যালাইন আপনি পান করলে পানি স্বল্পতা পূরণ হবে এবং অতিরিক্ত ঘামের কারণে ঘামের সঙ্গে যে সোডিয়াম বা লবণ বের হয়ে যায় সেই লবণকে পুনরায় ফিরিয়ে আনতে, অর্থাৎ আপনার শরীর যাতে দুর্বল না হয়, শরীরে যাতে পর্যাপ্ত পরিমাণে আপনি শক্তি পান, তার জন্য এই Acme টেস্টি স্যালাইনটি পান করতে পারেন। বাংলাদেশে বর্তমান সময়ে যে পরিমাণ গরম পড়তেছে এবং রোদের যে তাপ, তাতে প্রতিদিন দেখা যাচ্ছে যে চল্লিশ থেকে তারও বেশি ডিগ্রি তাপমাত্রা আমাদের দেশে প্রতিদিন বিদ্যমান। এই তাপমাত্রার কারণে যারা সাধারণ মানুষ, শ্রমিক এবং যারা কায়িক পরিশ্রম করে থাকেন, তাদের বাইরে গিয়ে রোদের মধ্যে প্রচণ্ড কাজ করতে হয় এবং যার কারণে শরীর থেকে প্রচণ্ড পরিমাণে ঘামের সঙ্গে পানি এবং লবণ বের হয়ে যায়। একসময় তাদের মাথা ব্যথা, মাথা ঘোরা ইত্যাদি বমি বমি ভাব এই গরমের কারণে দেখা দিয়ে থাকে। এই সমস্যা সমাধানের জন্য এই Acme টেস্টি স্যালাইনটি আপনি পান করলে তাৎক্ষণিক আপনার শরীরে শক্তি ফিরে আসবে এবং লবণের ঘাটতি পূরণ হবে এবং ঘামের কারণে যে পানি আপনার শরীর থেকে চলে যায়, যার কারণে আপনার শরীরে ডিহাইড্রেশন দেখা দিয়ে থাকে, তাৎক্ষণিকভাবে এই Acme টেস্টি স্যালাইন প্রস্তুত করে আপনি পান করলে আপনার শরীরে ডিহাইড্রেশন দেখা দেবে না, আপনি পুনরায় আবার আপনার শরীরে শক্তি ফিরে পাবেন। প্রিয় বন্ধুরা, এই Acme টেস্টি স্যালাইন কীভাবে প্রস্তুত করতে হয়? Acme টেস্টি স্যালাইনটি প্রস্তুত করার জন্য আপনাকে প্রথমে এক প্যাকেট টেস্টি স্যালাইন কেটে নিতে হবে। আধা লিটার বা পাঁচশো মিলিলিটার পানির সাথে এক প্যাকেট টেস্টি স্যালাইন সম্পূর্ণ মিশিয়ে, অর্থাৎ পরিপূর্ণভাবে যখন দ্রবীভূত হয়ে যাবে তখন আপনি এটি পান করতে পারবেন। টেস্টি স্যালাইন সেবন করলে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললে চলে। তবে অতিরিক্ত মাত্রায় যদি কেউ টেস্টি স্যালাইন এবং সঠিকভাবে সঠিক পদ্ধতিতে যদি এটি প্রস্তুত করা না হয়, সেক্ষেত্রে অনেক সময় অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। তাই আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, টেস্টি স্যালাইন প্রস্তুত করার পূর্বে অবশ্যই আপনাকে এ সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে হবে। প্রতিদিন একজন মানুষ সাধারণত দুই প্যাকেট বা তার বেশি টেস্টি স্যালাইন পান করতে পারবেন। তবে আপনাকে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে এটি পান করা সবথেকে উত্তম বলে আমি মনে করি। বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার দিবেন। আর এই গরমের মধ্যে যারা অতিরিক্ত কাজ করে থাকেন, বাইরে গিয়ে যাদের কাজ করতে হয়, তাদেরকে অনুরোধ করব আপনারা যতটুকু সম্ভব সকালের দিকে কাজ করুন এবং অতিরিক্ত রোদ ও পর্যাপ্ত পরিমাণ ছায়া না হলে আপনারা বাইরে বের হবেন না। শিশুদেরকে গরমের মধ্যে বাইরে বের করবেন না। যারা বাচ্চাদেরকে নিয়ে মার্কেটে যান, মার্কেট বা কেনাকাটা করার জন্য আপনাদেরকে অনুরোধ করব বাচ্চা বাসায় রেখে আপনার প্রয়োজনীয় কেনাকাটা সেরে নিন। এই গরমের মধ্যে বাচ্চাকে বাহিরে বার করবেন না। সাধারণ শ্রমিক ভাইদেরকে বলবো, যদি সম্ভব হয় রাতের আধারে কাজ করার জন্য, তাহলে দিনের কাজটি আপনি রাতে করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ করার আগে সে সকল বন্ধুদেরকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কেননা পরবর্তীতে স্বাস্থ্য ও ওষুধ সম্পর্কিত সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই প্রত্যাশায় বিডি ফার্মা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবার আপনাকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।